নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল career Plus এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, আজ চারই নভেম্বর, গতকাল থার্ড নভেম্বর থেকে ডাব্লিউবি স্কুল সার্ভিস কমিশনের গ্রুপ সি এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ শুরু হয়েছে এবং আজ আমি তোমাদের জন্য step by step form fill আপের প্রসেস নিয়ে ভিডিও বানাবো। তো এই ভিডিওটি তোমরা দেখলে পরে ঘরে বসে মোবাইল ফোনের মাধ্যমে তোমরা step by step form fill আপটি করতে পারবে, একদম নির্ভুল ফর্ম ফিল আপ করতে পারবে। এর সাথে তোমাদের কিছু ডাউট রয়েছে সেটাও ক্লিয়ার করে দেবো, যে group C group D zone ভিত্তিক কিছু ডাউট রয়েছে, কাস্ট সার্টিফিকেট নিয়ে কিছু ডাউট রয়েছে, সেগুলো আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দেবো। তো ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং থার্ড ডিসেম্বর পর্যন্ত তোমাদের অনলাইন আবেদন চলবে, অর্থাৎ থার্ড নভেম্বর থেকে থার্ড ডিসেম্বর পর্যন্ত তোমাদের এক মাস কিন্তু ফর্ম ফিল আপটি চলবে, ঠিক আছে? তো ভিডিওটি শুরু করার আগে তোমরা আমাদের ব্যাচ সম্পর্কে একটু জেনে নাও, তারপর আমি ভিডিওটি কন্টিনিউ করছি। বন্ধুরা, তোমরা যারা গ্রুপ সি গ্রুপ ডিকে সিরিয়াসভাবে প্রস্তুতি নিতে চাইছো তারা আমাদের ব্যাচে ভর্তি হতে পারো। West Bengal School Service best mock test batch. এখানে তোমরা স্টাডি মেটেরিয়ালস পেয়ে যাবে, ফুল মকও পেয়ে যাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ সাবজেক্ট ওয়াইজ স্টাডি মেটেরিয়ালসগুলো, প্রত্যেকটা সাবজেক্টে তোমরা স্টাডি মেটেরিয়ালস পাবে। ইতিহাস, ভূগোল, static G K, science, polity, economy, English grammar, vocabulary, অ্যারিথমেটিকের প্রত্যেকটা স্টাডি মেটেরিয়াল, সুন্দর স্টাডি মেটেরিয়ালস, কমনযোগ্য স্টাডি মেটেরিয়ালস এখানে পেয়ে যাবে। তার সাথে তোমরা এখানে পাবে ক্লার্কের গ্রুপ সির পঁচিশটি ফুল প্র্যাকটিস সেট, প্রত্যেকটা সেটের ম্যাথের সলিউশন পাবে, জিকের প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা পাবে। গ্রুপ ডির ক্ষেত্রেও তাই কুড়িটি কুড়িটি ফুল প্র্যাকটিস সেট পাবে, ম্যাথের সলিউশন পাবে, জিকের প্রত্যেকটা প্রশ্নের ব্যাখ্যা তোমরা কিন্তু পেয়ে যাবে, ঠিক আছে? ভর্তি হওয়ার জন্য তোমরা আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করতে পারো। এছাড়াও ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নম্বর রয়েছে, সেখান থেকেও তোমরা হোয়াটসঅ্যাপ করতে পারবে। প্রাইস রয়েছে ফোর নাইনটি নাইন, এটা অফার প্রাইস রয়েছে, পরবর্তীতে কিন্তু প্রাইস বেড়ে যাবে। তো এত কিছু পাচ্ছ মাত্র ফোর নাইনটি নাইন। এটা করলে তোমাদের কোনো রকম বই কেনার দরকার পড়বে না, এই ব্যাচ থেকে তোমরা পরীক্ষায় পাশ করতে পারবে, ঠিক আছে? তো বন্ধুরা, অফিসিয়াল ওয়েবসাইটে তোমরা আসলেই এখানে অ্যাপ্লাই নাও বলে একটি অপশন পাবে, ঠিক আছে? এই অ্যাপ্লাই নাওতে ক্লিক করবে। অ্যাপ্লাই নাওতে ক্লিক করবার পর তোমাদের সামনে রেজিস্ট্রেশনের পেজ কিন্তু ওপেন হয়ে গেল। এখানে তোমরা দেখতে পাচ্ছ one time registration for candidates, ঠিক আছে? এখানে আমি একদম সময় নিয়ে তোমাদের ধীরে ধীরে বোঝাবো যা যা তোমাদের বোঝার দরকার। এখানে তোমরা দেখতে পারবে basic information, I would like to apply for select at least one option. তো অন্তত একটা অপশন তোমাকে সিলেক্ট করতেই হবে, গ্রুপ সি বা গ্রুপ ডি, ঠিক আছে? কারণ সিলেক্ট না করলে তো ফর্ম ফিল আপ করতে পারবে না। যারা শুধুমাত্র গ্রুপ সিতে অ্যাপ্লাই করতে চাও তারা এখানে টিক করবে, যারা শুধুমাত্র গ্রুপ ডিতে অ্যাপ্লাই করতে চাও তারা এখানে টিক দেবে, ঠিক আছে? এবং যারা দুটোতেই অ্যাপ্লাই করতে চাইছো যে আমি গ্রুপ সি এবং গ্রুপ ডি দুটোতেই অ্যাপ্লাই করব, তারা একসাথে দুটোতেই টিক দিতে পারবে, অর্থাৎ তোমরা দুটো পদের জন্যই আবেদন করতে পারবে, ঠিক আছে? যারা চাইছো যে আমরা আমি দুটো পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারবো, তারা দুটো পোস্টের জন্যই অ্যাপ্লাই করতে পারবে। এখানে তোমরা দেখতে পারবে নেম অফ the candidate, তো এখানে তোমার ফুল নেম সেটা লিখে দেবে। এখানে তোমরা দেখতে পারবে ফাদার্স নেম বা মাদার্স নেম, যে কোনো একজনের নাম এখানে দেবে, হয় বাবার নাম নয়তো মায়ের নাম, ঠিক আছে। তারপর এখানে ক্যাটাগরি, ক্যাটাগরি এখানে দেখো তুমি যদি জেনারেল হয়ে থাকো তাহলে তো ঠিক আছে, যদি তুমি এসসি এসটি বা ওবিসি হয়ে থাকো তাহলে কিন্তু কাস্ট সার্টিফিকেট নম্বর দিতে হচ্ছে। তো এখানে আমি এসসি সিলেক্ট করলাম, ধরে নাও। তো এখানে তোমরা দেখে নাও যে কাস্ট সার্টিফিকেট নম্বর চাইছে, কিন্তু not mandatory for O B C A O B C B, অর্থাৎ তুমি যদি এসসি এসটি হয়ে থাকো তাহলে তোমার সার্টিফিকেট নম্বর এখানে দিতে হচ্ছে। যদি ওবিসি হয়ে থাকো তাহলে তোমার সার্টিফিকেট নম্বর দিলেও হবে, না দিলেও হবে। কেন? কারণ তোমরা জানো রাজ্যে কিন্তু নতুন সার্ভে হয়েছে ওবিসির জন্য, কেউ ওবিসি বি থেকে এ হয়েছে, কেউ এ থেকে বি হয়েছে, এর জন্য ওবিসি রিভ্যালিড রিভ্যালিডেশন করতে হচ্ছে, কারো রি ইস্যু করতে হচ্ছে। তার জন্য কী হচ্ছে, পুরনো সার্টিফিকেট জমা নিয়ে নিচ্ছে এবং নতুন সার্টিফিকেটের নম্বর আলাদা হয়ে যাচ্ছে, অর্থাৎ পুরনো সার্টিফিকেটের নম্বর এবং নতুন সার্টিফিকেট নম্বর পুরো আলাদা হয়ে যাচ্ছে। এবং অনেকেই এখনও পর্যন্ত রিভ্যালিডেশন কিন্তু করেনি, তার জন্য তারা সার্টিফিকেট পায়নি, সুতরাং তাদের কাছে কোনো নম্বরও নেই। তার জন্য এই ওবিসি হয়ে থাকলে তোমাদের কাস্ট সার্টিফিকেট নম্বর না দিলেও চলবে, ঠিক আছে। কিন্তু বাকিদের কিন্তু তোমাদের কাস্ট সার্টিফিকেট নম্বর দিতে হবে। এখানে কী কী কাস্ট রয়েছে আমরা দেখে নেবো, S C, S T, P H, O B C A, O B C B, E W S, ঠিক আছে। তারপর এখানে আমি জেনারেল করে নিচ্ছি। এখানে তোমরা দেখতে পারবে সিলেক্ট জেন্ডার, তো এখানে জেন্ডার তোমরা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। তো বন্ধুরা এখানে দেখো আমি এখানে নাম বসিয়ে দিয়েছি, বাবার নাম বসিয়ে দিয়েছি, ক্যাটাগরি জেনারেল এবং তোমাদের জেন্ডার মেল, ঠিক আছে। তো এখানে তোমরা মেল ফিমেল তোমাদের যেটা জেন্ডার সেটা এখানে বসিয়ে দেবে। এখানে ইমেল অ্যাড্রেস তোমাকে দিতে হবে, এখানে মোবাইল নম্বর দিতে হবে এবং এখানে তোমাদের ডেট অফ বার্থ দিতে হবে এবং এখানে রিলিজিয়ান, ঠিক আছে, হিন্দু, ইসলাম, খ্রিস্টান, শিখ, বুদ্ধ, জৈনিজম, ঠিক আছে, এটা তোমরা এখান থেকে সিলেক্ট করতে পারবে। অ্যাড্রেস লাইন ওয়ান, এখানে তোমরা কমিউনিকেশন ডিটেলস, যেখানে হাউস নাম্বার, ভিলেজ, স্ট্রিট এগুলো দিতে পারবে। অ্যাড্রেস লাইন টুতে কী দিতে পারবে, পিও, দেখো পোস্ট অফিস, ব্লক বা মিউনিসিপ্যালিটি, পুলিশ স্টেশন এগুলো দিতে পারবে। ডিস্ট্রিক্টে এখানে তোমার জেলাটা সিলেক্ট করে নেবে, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পারবে স্টেট ওয়েস্ট বেঙ্গল, পিনকোড, তোমাদের পিনকোড দিয়ে দেবে। তারপর লগ ইন পাসওয়ার্ডে এখানে কি করবে, মিনিমাম এইট ক্যারেক্টার পাসওয়ার্ড তোমাকে সিলেক্ট করতে হবে। এখানে তোমরা ধরে নাও তোমার নাম অমিত, ধরে নাও, তাহলে কি করবে, প্রথম যে এ সেটা তুমি বড় হাতে দিতে পারো, বাকিগুলো তুমি ছোট হাতে দিতে পারো, তারপর অ্যাট the rate দিতে পারো, তারপর তিনশো এরকম দিতে পারো বা একশো, ঠিক আছে, যা খুশি দিতে পারো, শুধু অমিত দিয়ে না, তুমি ধরো দিয়ে দিলে বিরাট কোহলি, ভিটা বড় হাতে দিয়ে দিলে, বাকিগুলো তোমার ছোট হাতে দিয়ে দিলে, ঠিক আছে, বা বিরাট দিয়ে দিলে, তার সাথে অ্যাট the rate দিয়ে এক হাজার এরকম টাইপের দিয়ে দিলে, যা খুশি যা খুশি দিতে পারবে, ঠিক আছে। এখানে ব্যাপারটা কি, ব্যাপারটা হলো প্রথম ওয়ার্ডটা বড় হাতের হতে হবে, ক্যাপিটাল হতে হবে, বাকিগুলো স্মল হলেও চলবে। তারপর একটা একটা স্পেশাল ক্যারেক্টার, যেমন অ্যাট the rate হতে পারে বা অন্য কিছু হতে পারে। তারপর তুমি যে কোনো একটা নম্বর থ্রি টু ওয়ান ফাইভ বা এক হাজার দু হাজার যা খুশি হতে পারে, এগুলো দেওয়ার পর কনফার্ম পাসওয়ার্ড করবে। এখানে যে I agree এখানে ক্লিক করবে, তারপর রেজিস্টারে ক্লিক করবে, তাহলে কিন্তু তোমার রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে এবং তোমাকে একটি আইডি দেখাবে, ঠিক আছে। এবং পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবে, ঠিক আছে। তো এখানে আমি রেজিস্টারে ক্লিক করব, ঠিক আছে। ক্লিক করার পর are you sure the data you have entered is correct, এখানে ওকে করে নেবে। তারপর এখানে তোমরা দেখতে পারবে যে welcome to dashboard, এখানে তোমার একটা ক্যান্ডিডেট আইডি, এটাকে তোমরা কপি করে নিতে পারো, নয়তো তোমরা এখানে স্ক্রিনশট মেরে নিতে পারবে, ঠিক আছে। আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। দেখো তোমরা এখানে দেখতে পারবে যে এখানে তোমার ড্যাশবোর্ড যে ক্যান্ডিডেট আইডি সেটা শো করবে, তার পাশে এখানে তোমার ওপরে বাঁদিকে তোমার নাম দেখাবে, ঠিক আছে। আমি এটা একটা ফেক রেজিস্ট্রেশন করলাম, অর্থাৎ ফেক ফর্ম ফিল আপ করছি, ফাইনাল সাবমিট করবো না, কারণ তোমাদের দেখানোর জন্য যে ফর্ম ফিল আপটা কীভাবে করবে, ঠিক আছে। দেখো এখানে স্টেপ ওয়ানে তোমাদের এখানে ফটো আপলোড করতে হবে, স্টেপ টুতে ইমেল আইডি ভেরিফিকেশান করতে হবে, স্টেপ থ্রিতে তোমাদের মোবাইল নাম্বার ভেরিফিকেশান করতে হবে, স্টেপ ফোরে তোমাদের প্রোফাইল এবং স্টেপ ফাইভে রয়েছে তোমাদের, আমি এখানে অ্যাপ্লিকেশান প্রসেসে যাই তোমাদের দেখাতে পারবো, ঠিক আছে। স্টেপ ওয়ানে আপলোড ফটো আপলোড, তারপর স্টেপ টুতে রয়েছে ইমেল ভেরিফিকেশান, স্টেপ থ্রিতে রয়েছে মোবাইল ভেরিফিকেশান, অর্থাৎ মোবাইল নম্বর যেটা তুমি রেজিস্ট্রেশনের সময় দিয়েছো, স্টেপ ফোরে রয়েছে প্রোফাইল কমপ্লিশন, তারপর স্টেপ ফাইভে রয়েছে অ্যাপ্লিকেশান এবং স্টেপ সিক্সে রয়েছে পেমেন্ট। এটা করলে তোমাদের কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো এখানে তোমরা দেখতে পারছো step one photo not uploaded, এখানে নিচে আপলোডের অপশান পাবে তোমরা, এখানে আপলোড আপলোডে ক্লিক করবে। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে যে কেমন ছবি তোমাদের দিতে হবে, আপলোড করতে হবে। দেখো ছবির নিচে সিগনেচার, এটা কিন্তু একদম ঠিক প্রসেস। ওপরে তোমার ছবি হবে, তার নিচে কিন্তু সিগনেচার হবে, ঠিক আছে। এসএলএসটিতে তোমরা দেখেছিলে যেটা শিক্ষক নিয়োগের ক্ষেত্রে, যদি এটা না বুঝতে পারো এটা কীভাবে বানাতে হবে, কীভাবে করতে হবে, এটা নিয়ে আমি আলাদা করে ভিডিও বানিয়ে দেবো। আশা করছি এটা তো তোমরা সবাই জানো। ওপরে ছবি থাকবে, নিচে সিগনেচার থাকবে, এটা সঠিক প্রসেস, ঠিক আছে। দেখো ছবি নিচে স্বাক্ষর ছাড়া, ছবি ছাড়া নিচে স্বাক্ষর, এগুলো কিন্তু ভুল, এটাই একমাত্র ঠিক। ওপরে ছবি নিচে সিগনেচার, ঠিক আছে। এবং কত কেবির মধ্যে হতে হবে, সিক্সটি কেবি, ষাট কেবির মধ্যে তোমার হতে হবে। এখানে চুজ ফাইল করে তোমরা সেটি আপলোড করতে পারবে। বন্ধুরা ফটো আপলোড হয়ে যাওয়ার পর আমি ইমেল ভেরিফিকেশানে ক্লিক করেছি, ঠিক আছে। তো স্টেপ টুতে সেখানে আমার ওটিপি ঢুকেছে, ঠিক আছে। তো ওটিপি এখানে আমি দিয়ে দেবো, ইমেল আইডির ওটিপি। ওটিপি দেওয়ার পর এখানে আমরা ভেরিফাইতে ক্লিক করে নেব।
দেখো ভেরিফাইতে ক্লিক করার পর ভেরিফিকেশান সাকসেসফুল। তো আমাদের স্টেপ টুও কিন্তু কমপ্লিট হয়ে গেল। এখন ব্যাক টু হোম আমরা ক্লিক করব। এখন আমরা স্টেপ থ্রি মোবাইল নম্বর ভেরিফিকেশানের নিচে ভেরিফাই দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করব। দেখো মোবাইল নম্বর ভেরিফাই করার পর মোবাইল নম্বরে একটা এস এম এস ঢুকলো, সেখানে ওটিপি আসলো। ওটিপি দেওয়ার পর দেখো এখানে দেখাচ্ছে মোবাইল নাম্বার ভেরিফাইড সাকসেসফুলি। এখন গো টু ড্যাশবোর্ডে তোমাকে ক্লিক করতে হবে। আমাদের step one, step two, step three complete হয়ে গেল। এখন step four profile status pending, ঠিক আছে, এখানে আমরা ক্লিক করে নেব। প্রোফাইল স্ট্যাটাসের জন্য তোমাকে এখানে কমপ্লিট your প্রোফাইলে ক্লিক করতে হবে, ঠিক আছে, কমপ্লিট your profile. তো এখানে তোমরা দেখতে পারবে তোমার সমস্ত ডিটেলস এখানে দেখাবে, ঠিক আছে। সবার নিচে তোমরা চলে যাবে। সবার নিচে যাওয়ার পর এখানে নেক্সটে ক্লিক করে দেবে। ওপরে কি কি দেখাবে, তোমার নাম, তোমার বাবার নাম, তুমি যা যা ডিটেলস এতক্ষণ ধরে দিলে রেজিস্ট্রেশনের সময়, তোমার অ্যাড্রেস, সমস্ত কিছু এখানে দেখাবে। তারপর তোমার এখানে নেক্সটে ক্লিক করতে হবে। এখানে তোমরা দেখতে পারবে তারপর কিন্তু তোমার পার্সোনাল ইনফো চাইছে, ঠিক আছে। এখানে তোমাদের মাধ্যমিকের তোমার বোর্ড বা কাউন্সিল, ফুল মার্কস, তার সাথে মার্কস অবটেন, অর্থাৎ কত নম্বরে পরীক্ষা হয়েছে ফুল মার্কসে দেবে, তুমি কত পেয়েছো মাধ্যমিকে সেটা এখানে দেবে, কোন সালে পাশ করেছো সেটা এখানে দেবে, এবং পার্সেন্টেজ কিন্তু এখানে নিজে থেকেই বসে যাবে। তো বোর্ড এখানে তোমরা যদি ওয়েস্ট বেঙ্গল বোর্ড থেকে করে থাকো তাহলে ডাব্লিউবিবিএসই দিতে পারো, বা West West Bengal Board of Council, West Bengal Board of Secondary Education এটা দিতে পারো, W B B S E, West Bengal Board of Secondary Education. আমি এখানে ডাব্লিউবিবিএসই দিয়ে দিচ্ছি, তোমরা ফুল ফর্মটা লিখতে পারো, ঠিক আছে। ফুল মার্কস সাতশো দিয়ে দিলাম, মার্কস অবটেন ফাইভ টোয়েন্টি দিয়ে দিলাম। দেখো পার্সেন্টেজ কিন্তু নিজে থেকে বসে গেছে, ঠিক আছে। তো ইয়ার অফ পাসিং দু হাজার পনেরো দিয়ে দিলাম, ঠিক আছে। এটা কিন্তু একটা ফেক ফর্ম ফিল আপ, ঠিক আছে, তোমাদের দেখানোর জন্য আমি কিন্তু ফাইনাল সাবমিট করবো না, ঠিক আছে। এখানে তোমাদের চলে আসলো মাধ্যমিকের ডিটেলস দিয়ে দিলে, যেহেতু তোমরা এখানে দেখতে পাচ্ছ যে মাধ্যমিক tenth not mandatory for group D post, ঠিক আছে। এবং এখানে তোমরা অ্যাডিশনাল কোয়ালিফিকেশান চাইলে দিতে পারো, ঠিক আছে, ডিগ্রি ডিপ্লোমা চাইলে দিতে পারো। তারপর এখানে নেক্সটে তোমরা ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পর তোমাদের কিন্তু রিভিউ your profile দেখতে পাচ্ছ, এখানে তোমার ছবি, তার সাথে তোমার ডিটেলস সমস্ত কিছু শো করবে। সবার নিচে তোমরা চলে যাবে। সবার নিচে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এরকম একটা অপশন তোমাদের সামনে চলে আসবে। এখানে দেখো টুয়েলভ ওল্ড ওল্ড এইচএস, তারপরে অ্যাডিশনাল কোয়ালিফিকেশান, যদি এগুলো তোমরা দিয়ে থাকো তাহলে এখানে শো করবে, ঠিক আছে। এখানে I clarify that all information provided is accurate and complete, এখানে টিক দেবে। তারপর সাবমিট প্রোফাইল ফর্ম, এখানে তোমরা ক্লিক করবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ are you sure the data you have entered is correct, ওকেতে ক্লিক করে দেবে।
এখানে তোমরা দেখতে পাচ্ছ thank you, your profile has been submitted successfully. এখানে ব্যাক টু হোমে ক্লিক করবে। তো দেখো এখানে আমাদের step four profile status verified, যেটা পেন্ডিং দেখাচ্ছিল সেটা কিন্তু ভেরিফাইড হয়ে গেল, ঠিক আছে। তো কোথায় আমরা ক্লিক করলাম, নিচে গিয়ে কমপ্লিট your profile, যেটা এখানে প্রোফাইল ক্রিয়েশন ছিল সেটা করার পর এখানে দেখো কমপ্লিটেড হয়ে গেল, ঠিক আছে। স্টেপ ফোরও আমাদের হয়ে গেল। এখন বাকি থাকলো স্টেপ ফাইভ, স্টেপ সিক্স। এখানে তোমরা ক্লিক করে দেবে স্টেপ ফাইভের। স্টেপ ফাইভে ক্লিক করার পর এখানে তোমার নাম, তার সাথে ক্যান্ডিডেট আইডি, এখানে তোমার ইমেল আইডি, এখানে ফোন নাম্বার, এগুলো দেখাবে, ঠিক আছে। এবং তার নিচে দেখো ফাইনালাইজ সাবমিশন, ঠিক আছে। আমি ফাইনালাইজ সাবমিশনে ক্লিক করব। ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে are you sure want to finalize this submission, আপনি কি নিশ্চিত যে আপনার প্রোফাইল সংক্রান্ত সমস্ত তথ্য আপনি সঠিকভাবে বিবৃত করেছেন? প্রোফাইল চূড়ান্ত করবার পরে আর কোনো পরিবর্তনের অনুমতি দেওয়া হবে না। তো ঠিকঠাকভাবে দেখে শুনে ফিল আপ করবে যাতে কোনো ভুল না হয়। তারপর এখানে কনফার্ম ফাইনালাইজ করবে, ক্লিক করবে এখানে, ঠিক আছে। আর তুমি যদি মনে হয় যে না আমি কোনো কিছু ভুল করেছি, তাহলে cancel I want to view my profile click করে দেখতে পারবে। এবং যদি সব ঠিকঠাক দিয়ে থাকো তাহলে কনফার্ম ফাইনালাইজে ক্লিক করবে। দেখো কনফার্ম ফাইনালাইজে ক্লিক করার পর এখানে তোমার নাম অমিত সেন, যেটা আমি নাম দিয়েছি, ঠিক আছে। দেখো অমিত সেন আমার একটা বন্ধুর নাম। তোমরা অনেকে ভাবতে পারো যে আমি অমিত সেন নামটাই কেন দিলাম, অন্য কোনো নাম কেন দিলাম না। এটা আমার একটা ফ্রেন্ডের নাম, ঠিক আছে। সেই ফ্রেন্ড চাকরি করে, সে পুলিশেরই চাকরি করে এবং সে group C group D form fill up করবে না, তাই তার নামটা আমি ইউজ করে এটা করছি, ঠিক আছে। তার থেকে আমি পারমিশন নিয়ে নিয়েছিলাম, তবে তার বাবার নামটা আমি উল্টো দিয়েছি, ঠিক আছে, ভুল দিয়েছি। এটা একটা ফেক অ্যাপ্লিকেশন, তার জন্য এটা আমি ফাইনাল সাবমিট কিন্তু করব না, তোমাদের আমি বারবার বলেছি এটা। দেখো পোস্ট নেম, এখানে পোস্ট নেমের জায়গায় এখানে তোমরা গ্রুপ সি গ্রুপ ডি যে কোনো একটা দিতে পারো। মানে তোমাদের যেহেতু আমি দুটোতেই টিক দিয়েছি সুতরাং দুটোই তোমাকে করতে হবে। সবার প্রথমে গ্রুপ সি আমি সিলেক্ট করে নিলাম। এখানে তোমরা দেখতে পারবে do you want to avail age relaxation, ঠিক আছে। তো দেখো এটা কিন্তু যারা সেই সময় চাকরি করতো তাদের জন্য। Are you working as non teaching staff, এটা আশা করি তোমাদের জন্য না, ঠিক আছে। যারা ওই পাঁচ নম্বর সুবিধা পাবে, পাঁচ নম্বর অভিজ্ঞতা, তাদের জন্য এটা, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পারবে মিডিয়াম অফ ইনস্ট্রাকশন, এখানে তোমরা বেঙ্গলি ইংলিশ যেটা তোমার মিডিয়াম সেটা ক্লিক সিলেক্ট করে নেবে। বেঙ্গলি করলাম আমি। এখানে মাধ্যমিক, H S, old H S, graduation, তোমার যা যা ডিগ্রি রয়েছে সেগুলো এখানে টিক দিয়ে দিতে পারবে, ঠিক আছে। অ্যাপ্লাইড রিজিয়ান, তুমি কোন জোনে অ্যাপ্লাই করতে চাইছো, ঠিক আছে। তো তোমার যেই জোন ইচ্ছা হবে সেই জোনে তুমি অ্যাপ্লাই করতে পারো। কোন জোন সেফ হবে, কোন জোন ভালো হবে সেটা যদি জানতে চাও তাহলে কমেন্টে কমেন্ট করো, এই ভিডিওর কমেন্টে, তাহলে আমি কোন জোন বেস্ট হবে সেটা নিয়ে আমি আগামীকালে একটা ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। তো এখানে আমি ইস্টার্ন রিজিয়ন সিলেক্ট করে নিলাম আপাতত, ঠিক আছে। প্রেফার্ড ভেনু ডিস্ট্রিক্ট, অর্থাৎ ইস্টার্ন রিজিয়নের আন্ডারেই তোমার যা যা ভেনু ডিস্ট্রিক্ট রয়েছে সেগুলো এখানে তোমরা চুজ করতে পারবে, ঠিক আছে। আমি পূর্ব বর্ধমান করে দিলাম। এখানে প্রেফার্ড ভেনু এরিয়াও তুমি সিলেক্ট করতে পারবে। এখানে কাটোয়া, কালনা, বর্ধমান রয়েছে, আমি বর্ধমান করে নিলাম, ঠিক আছে। সাবমিট অ্যাপ্লিকেশনে তোমাকে এখন ক্লিক করতে হবে। সাবমিট অ্যাপ্লিকেশন এখানে আমি ওকে করে দিলাম। দেখো, thank you, your application form has been submitted successfully. এখন ডাউনলোড পিডিএফ ক্লিক করে তুমি পিডিএফ ডাউনলোড করতে পারবে এবং তুমি ব্যাক টু হোমে ক্লিক করে হোমে যেতে পারবে। দেখো আমি হোমে চলে আসলাম। এখন অ্যাপ্লাই নাওতে আবার ক্লিক করব, কারণ গ্রুপ ডি ডিটেলসটা আমাকে দিতে হবে। তো এখানে অ্যাপ্লাই নাওতে ক্লিক করলাম। এখন আমি গ্রুপ ডি ডিটেলসগুলো দিয়ে দেবো। গ্রুপ ডি, ঠিক আছে। গ্রুপ ডি দেওয়ার পর এখানে গ্রুপ ডি দেওয়ার পর এখানে তোমরা দেখতে পারবে ইয়ার অফ পাসিং, তুমি ক্লাস এইট কোন সালে পাস করেছো। যেহেতু আমি মাধ্যমিক দু হাজার পনেরো দিয়েছিলাম তাই এইট পাস, সুতরাং দু হাজার তেরোই হবে। এখানে স্কুল নেম, কোন স্কুল থেকে এইট পাস করেছো, ঠিক আছে, সেটা এখানে দিয়ে দেবে। তারপর যা যা ছিল সব সেম করে দেবে এখানে। এখানে মিডিয়াম তোমার বেঙ্গলি বা ইংলিশ যেটাই হোক না কেন, এখানে তোমার যা যা যোগ্যতা আছে সেগুলো দিয়ে দিলে। এখানে তোমার অ্যাপ্লাইড রিজিয়ান, ঠিক আছে, কোন জোনে তুমি অ্যাপ্লাই করতে চাও সেটা আমি ইস্টার্ন জোন করেছিলাম, এটা তুমি চাইলে সাউদার্ন জোনও করতে পারবে বা নর্দার্ন জোনও করতে পারবে, ঠিক আছে। তোমার ইচ্ছে, তুমি চাইলে গ্রুপ সিটা আলাদা জোনে করতে পারো, গ্রুপ ডিও আলাদা জোনে করতে পারো, গ্রুপ সি গ্রুপ ডি দুটোই আলাদা আলাদা জোনে করতে পারো তুমি যদি চাও। আর তুমি যদি মনে করো না সেম জোনেই করবো তাহলে সেম জোনেও করতে পারো। নর্দার্ন আমি করে দিলাম। প্রেফার্ড ভেনু ডিস্ট্রিক্ট তুমি এখানে জলপাইগুড়ি করতে পারে করতে পারবে বা এখানে তুমি দার্জিলিং করতে পারো। ভেনু এরিয়া তুমি এখানে সিলেক্ট করতে পারবে, ঠিক আছে। আমি এখানে শিলিগুড়ি বয়েজ হাই স্কুল অর্থাৎ স্কুলের নাম লিখে দিলাম। তারপর এখানে সমস্ত কিছু করার পর এখানে আমি নর্দার্ন রিজিয়ন করে মালদা করে দিলাম, বা তোমার যদি মনে হয় যে অন্য রিজিয়ন তুমি সিলেক্ট করবে ওয়েস্টার্ন রিজিয়ন করে নিলাম। এখানে তোমরা দেখতে পাচ্ছ পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, আমি বাঁকুড়া করে নিলাম। এখানে প্রেফার্ড ভেনু এরিয়া তুমি এখানে দেখতে পারবে, এখানে তোমার সোনামুখী, বাঁকুড়া টাউন, আমি সোনামুখী করে দিলাম। তারপর সাবমিট অ্যাপ্লিকেশনে তোমরা ক্লিক করবে। তারপর ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে thank you, your application form has been submitted successfully. Back to হোমে ক্লিক করতে পারো বা তুমি হচ্ছে এখানে ডাউনলোড পিডিএফেও ক্লিক করতে পারবে পিডিএফ ডাউনলোডের জন্য। দেখো বন্ধুরা, এখানে তোমরা অ্যাপ্লিকেশন ফর্ম যে ডাউনলোড করেছো সেটা এখান থেকে দেখতে পারবে। ওপরে তোমার ছবি দেখাবে, সমস্ত কিছু দেখাবে। আমি সেই পুরো ফর্মটা দেখাচ্ছি না, তো এই পিডিএফ তোমাদের কাছে ডাউনলোড হয়ে যাবে। এখানে তোমরা দেখতে পারবে যে প্রথমে আমি গ্রুপ সি করে নিলাম, তারপর গ্রুপ ডি করেছি, ঠিক আছে। তো এখানে তোমাদের আমি দেখাচ্ছি।
দেখো স্টেপ সিক্স যেটা পে নাও তোমাকে ক্লিক করতে হবে। পে নাও, এটা হলো গ্রুপ সি। প্রথমে আমি গ্রুপ সিটা সিলেক্ট করেছিলাম, তারপর এখানে গ্রুপ ডিটা সিলেক্ট করেছিলাম, ঠিক আছে। তো এখানে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করলে তুমি গ্রুপ সি, এটি group D form fill up মানে পুরো ফর্মটা তুমি ডাউনলোড করে দেখতে পারবে। এখানে পে নাওতে ক্লিক করে তুমি পেমেন্ট করতে পারবে। তো পেমেন্ট প্রসেস কী কী রয়েছে চলো দেখে নিই। পেমেন্ট তোমরা জানো যে চারশো টাকা করে লাগবে এবং যারা এসসি এসটি তাদের জন্য লাগবে দেড়শো টাকা করে। তো দুটো পোস্টে অ্যাপ্লাই করতে গেলে তুমি যদি ইউআর ওবিসি হয়ে থাকো তাহলে তোমাদের আটশো টাকা দিতে হবে। তো পে নাওতে আমি ক্লিক করে নিলাম। ক্লিক করার পর তোমরা দেখতে পারবে বিল ডেস্ক, তো এগুলো তোমার পেমেন্ট মেথড রয়েছে। সিলেক্ট আমি এখানে ক্লিক করে দিলাম, দেখি কী কী রয়েছে। দেখো এখানে চারশো টাকা পেমেন্ট করতে বলছে, ঠিক আছে। তো পেমেন্টে ক্লিক করার পর তোমরা এখানে দেখতে পারবে যে West Bengal School Service Commission ডান দিকে রয়েছে। এখানে কার্ড নাম্বার দিয়ে তুমি পেমেন্ট করতে পারবে, ইউপিআই দিয়েও করতে পারবে, কিউআর দিয়েও করতে পারবে, নেট ব্যাঙ্কিং দিয়েও করতে পারবে, ক্রেডিট কার্ড ডেবিট কার্ড দিয়েও করতে পারবে। তো পেমেন্ট করার পর তোমার কিন্তু ফর্ম ফিল আপটি কমপ্লিট হয়ে যাবে। তো স্টেপ বাই স্টেপ পুরো প্রসেস তোমাদের দেখিয়ে দিলাম। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটিকে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং কোন জোন সেভ হবে সেটা জানতে চাইলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা কমেন্ট বক্সে সরি ভিডিওর কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করবে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকা হোয়াটসঅ্যাপ নম্বরে এস এম এস করে আমাদের ব্যাচে ভর্তি হতে পারো এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সে তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।